বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে একুশ নয় দু হাজার চব্বিশ রাতের সেশনের জন্য অন করলাম। এখন আজকে তারপর আজকে কালকে মার্কেট অফ, আজকেও রিয়েল মার্কেট অফ। ওটিসি একটু সুযোগ পাইছে, ইচ্ছা মতো মার্কেট চালাচ্ছে আজকে। এই জন্য রিস্ক বেশি নেব না, আমি জাস্ট একটা ট্রেডই করব, একটা ট্রেড করি। ইচ্ছা আছে বেশি সময় লাগলে একটা, আর যদি পাই হাতের কাছে ভালো কোনো স্ট্র্যাটেজি হয়তো আরও দু একটা নিতে পারি। আচ্ছা, তো শুরু করি। প্রথমে কিছু মার্কেট চয়েস করি। একটা ভালো মার্কেট চয়েস করাটা আর কি প্রাথমিক কাজ। একটা down trend market, strong down trend, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ। এই ক্যান্ডেলটা একটা সুযোগ ছিল, ছয় নম্বর ক্যান্ডেলের ট্রেড নেওয়ার একটা সুযোগ ছিল। সাত নম্বর ক্যান্ডেল নেওয়াটা রিস্ক, এখানে একটা গ্রিন হতেই পারে। মিস করলাম, থাক এটা না নেই, পরেরটাতে যাই। জিবিপি, জিবিপি মার্কেটটা মোটামুটি একটা রেঞ্জিং এর মতো এখন একটা রেসিস্ট্যান্ট লেভেলে এসে পৌঁছাইছে। এখানে একবার, দুইবার, তিনবার, এখান থেকে চারবার, পাঁচবার মোটামুটি। আচ্ছা, এটা বাদ দিই, এক এক দুই তিন, একটা চার, এটা যদি ধরি তাহলে পাঁচবার হয়ে গেছে, পাঁচবার, আবার এই একটা ছয়বার। এই রেসিস্ট্যান্টটা মোটামুটি একটা স্ট্রং, হেভি স্ট্রং। এখান থেকে আবারও এখন এই স্ট্রং রেসিস্ট্যান্টটা যদি ব্রেক করে উপরে ওঠে, এর সঙ্গে কন্টিনিউ করার একটা দেখা যাক এর সঙ্গে কন্টিনিউ করতে পারি কিনা। মনে হয় না এত সহজে ব্রেক করবে, আবারও নিচে আসবে হয়তো, এসে আবারও যাবে। এটাতে কি হলো, ইউডি ইউএসডি, হ্যাঁ ছয় নম্বর ক্যান্ডেলটা দিয়ে তারপর সাত নম্বরে একটা গ্রিন দিছে। এখন মার্কেটের মুভমেন্ট চেঞ্জ। সর্দি লাগছে, গলাটা ভালো না। এই যে এটা কি strongly break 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 break, কই ব্রেক করলো? বিষয়টা এমনও হয় এটাকে ব্রেক করবে আশা করি মারলাম আপের ট্রেড, কখন এই কখনো এই পর্যন্ত আসবে, এসে এখান থেকে আবার ধাম ধাম করে নিচে নামে। এই কাহিনীটা আগে একবার হয়েছে আমার। মার্কেটটা এই জায়গাগুলোতে বোঝা আসলে টাফ। এখন উপরে এই যে এইখানে একটা ব্যাপার আছে, একটা হরিজন্টাল লাইন টেনে রাখি এই জায়গাটায়, মনে হবে যে একটা ব্রেক করলো, ব্রেক করে এখান থেকে আবার একটা নিচে নামতে পারে। আবার একটু আগেরটায় গিয়ে দেখি, এক দুই তিন চার পাঁচ, তারপরে একটা, এক দুই তিন চার পাঁচ ছয়টার পরে দুইটা। এখান থেকে রেড ডাউনে কি কন্টিনিউ করবে? আপের প্রেশার দেখাচ্ছে, আপের প্রেশার মোটামুটি আপের প্রেশার। এটা গ্রিনে যদি শেষ করতে আমি একটা ডাউনে নিতাম, যেটা ভাবতেছিলাম মোটামুটি সেরকমই। এইখান থেকে নিচে এখানে কি আছে, এখানে তো কোনো না কিছু একটা আছে, এই যে কিছু না পাইছে, এখান থেকে নিচে নামতেছে।
অপেক্ষা করি, একটা রেসিস্ট্যান্ট লেভেল ব্রেক করে আপে উঠলো, আবারও একটা রেসিস্ট্যান্টে ধাক্কা খেয়ে একটা ডজি ক্যান্ডেল দিল। এখন এখান থেকে নিচেও আসতে পারে, আবার এটাকে ব্রেকও করতে পারে। ডজি ক্যান্ডেল দ্বারা কোনো কনফার্মেশন আমি পাচ্ছি না যে এটাকে কি করবে। ফার্স্ট ডজি, তার উপর আবার গ্যাপ আপ, একটু এক চুল পরিমাণ। আগের মার্কেটটায় কি হলো, এই যে এখান থেকে আর ডাউনে নামেই নাই। আমি ভাবছিলাম এখান থেকে তারও এক দু একটা ক্যান্ডেল যাবে, কারণ এক দুই তিন চার পাঁচটার পরে ছয়টা ক্যান্ডেল, ছয়টার পরে তিনটা ক্যান্ডেল অন্তত দেওয়ার কথা, দিল কই, দুটা থেকেই শেষ। এখন উপরে ওঠা শুরু করছে। আচ্ছা, আবার নামুক, কখন নামে। এখানে পরপর দুইটা ডজি, এই ডজিটা দিয়েও আবারও গ্যাপ আপ, কি করবে কিচ্ছু বোঝা যাচ্ছে না, অপেক্ষা করি দেখি কি হয়। এই লেভেলটাকেও ব্রেক করলো, আপের জন্য একটা নিতে পারি যদি সেফটি মার্জিন পাই। মনে হয় না এটাকে সেফটি মার্জিন আমি পাবো, এখান থেকে সেফটি মার্জিন মনে হয় পাবো না। সেফটি যদি না পাই ট্রেড করব না। সেফটি হ্যাঁ আরও আসতে হবে, এই জায়গাটায় ভিতরে ঢুকতে হবে, ভিতরে ঢুকতে হবে, ঢুকতে হবে, কিন্তু না, আর একটু যদি আমাকে সেফটি দিত, জানতাম এই ক্যান্ডেলটা খুব স্ট্রং, সেফটি দেবে না। আচ্ছা না দিক, দরকার নাই, তুমি দেবে না, আমি ট্রেড করব না।
এখানে কি ডজি দিবে? মনে হয় না। আর একবার শিট নিলাম। ও সেফটি চাইলাম বাট পেলাম না। দেখা যাক কি হয়। আমার উচিত ছিল আগের ক্যান্ডেলটায় ট্রেড নেওয়ার এইখান থেকে, বাট আরেকটু আমি সেফটি আশা করছিলাম, পাই নাই। এই ক্যান্ডেলটা ডজি দিল, বাট আমার আরও আট সেকেন্ড সময় আছে। সাত ছয় পাঁচ চার তিন দুই এক, ওকে উইন। শিট, একটা সেকেন্ডের জন্য লস হলো। আচ্ছা যাক, লস হতেই পারে, এটাকে পোষায় নিতে হবে পরের একটা কোনো ট্রেডে। কিন্তু এই মার্কেটটা খুব ভালো ছিল, খুবই ভালো ছিল। মার্কেটটায় মায়ায় পড়ে গেছিলাম, ঠিকই গেল। সেফটি যদি নিতাম তাহলে উইন পেতাম। এখানে দুটা ডজি, এখানে একটা ডজি, ডজি ডজি দেওয়া শুরু করছে। এখানে আর থাকবো না, এখানেও গ্যাপ আপ। এখানে দুটা করে গ্রিন হচ্ছে, একটা করে গ্রিন, দুটা গ্রিন, একটা গ্রিন। এবার দুটা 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 যখন আসতেছে, দুটা করে গ্রিনে আসতেছে। এখন তো গেল, এবার একটা রেসিস্ট্যান্টে ঠেকছে। গ্রিন যখন আসতেছে দুটা করেই আসতেছে, শুধু এখানে একটা আসছে। এত বড় আপের জন্য ট্রেড নেওয়াটা রিস্কি। সেফটি যদি পাই, উপরে নিচে যদি সেফটি পাই, আয় এই পর্যন্ত আসতে হবে। আয় আয়, শিট, নিলাম কোথায়? এই জায়গাটায় নিলাম, তবু একটু উপরেই পড়ে গেল। দেখা যাক কি করে। পরের ক্যান্ডেলটা যদি গ্রিন হয় তাহলে আমার উইন হবে, এই ক্যান্ডেলটা যদি রেড হয় তাহলে এটা তো লস। এই ক্যান্ডেলটা গ্রিন হতে হবে, এই ক্যান্ডেলটা গ্রিন হতে হবে। গ্রিন না হলেও চলবে, শুধু পনেরো সেকেন্ড সময় আছে, পনেরো সেকেন্ড উপরে থাকতে হবে। সাত ছয় পাঁচ চার তিন দুই এক, উইন। আলহামদুলিল্লাহ। First trade loss, second trade win. আচ্ছা, বলা তো হলো না যে ট্রেডটা উইন করলাম, একটু বলবো আর কি, যারা দেখছে তারা তো কোথায় ট্রেডটা উইন করলাম কোন এটাতে। এটা কি হলো? এটা একটা স্ট্রং ক্যান্ডেল। আমি সুযোগ নিচ্ছিলাম যে এখানে এখানে দুটা, এখানে দুটা গ্রিন ক্যান্ডেল, এখানে দুটা গ্রিন ক্যান্ডেল, এখানে দুটা গ্রিন ক্যান্ডেল হওয়ার কথা, কিন্তু হয় নাই। সে রেডে আসছে। আমি এটার এই যে এই জায়গাটায় সাপোর্ট নিয়ে আপে নিছি, যাতে এটাকে সেফটি, পরবর্তী ক্যান্ডেল এই যে আমাকে সেখানে এসে উইন দিছে। এই সিম্পল লজিক।
যারা এক মিনিটের মানে জাস্ট এই যে টাইমে ট্রেড করে তাদের জন্য এখান থেকে ডাউনে নিতে হতো, আবার এখান থেকে আপে, মানে ক্যান্ডেল যেটা হবে সেটাই ওই মিনিটেই। আর আমার সেকেন্ড একদম ষাট সেকেন্ডের মধ্যে যেখানে ক্লোজ করবে সেটার উপর ভিত্তি করে। যাই হোক, এখন এই জায়গাটা থেকে একটা রিজেকশন, একটা রেড ক্যান্ডেল, এখানে একটা রেড ক্যান্ডেল হবে। আবারও ওই এই জায়গাটা যদি আসে একটা রেড ক্যান্ডেল এই পজিশনে, এইখানে, এখান থেকে কিন্তু না আসবে না, ওই গ্রিনের প্রেশার আস্তে আস্তে উপরেই উঠবে, ট্রেড নেওয়ার সুযোগ আমাকে দেবে না। তার পার্সেন্টেজ কমে গেছে, এখানে একটু আসি। হুম, এখানে একটা ট্রেড ছিল, এখন আর নাই। এই ক্যান্ডেলটা মোটামুটি একটা স্ট্রং ক্যান্ডেল, এরপরে একটা গ্রিন ক্যান্ডেল হবে বোঝা যাচ্ছিল, হলো, বাট ডজের মতো একটা ক্যান্ডেল ডাউনে চলে আসতেছে। এখানে আর লজিক খাটলো না। পিকেআর পিকেআর পেয়ারে পাকিস্তান, তিনটা, এক তিন চার পাঁচটার পরে দুইটা আসবে না। যদি সেফটি পাই এই পর্যন্ত মিনিমামের অর্ধেক, তাহলে ডাউনে ট্রেড নেব, সেফটি যদি পাই। আমাকে সেফটি না দিয়ে ও নিচে আসতেছে, আসবে না এখান থেকে, সম্ভবত যাবে একবার, কিন্তু যদি যায় ওর উপরেই যদি যেতে শুরু করে, এখান থেকে এমন কোনো অত দূরে আগে কিচ্ছু নেই।
হুম, বেশ কিছু না কিছু এখানে আছে, এখান থেকে আপের প্রেশার নিচ্ছে, লাস্ট মুহূর্ত পর্যন্ত পার করে আসছে, এই পর্যন্ত, এই পর্যন্ত। যাও বাবা যাও, ওঠো ওঠো, তুমি যত উঠবে তত আমার একটু সুবিধা। আমি একটা ডাউন ট্রেড নেব, আর একটু, আর একটু, ওঠো ওঠো ওঠো, হ্যাঁ, আর ওঠো না, আর ওঠো না, আসো এখন নিচে আসো। হয়েছে, অনেক উঠছো বাবা, এখন একটু নিচে আসো। পরবর্তী ক্যান্ডেলটা রেডের জন্য প্রিপারেশান নাও। আমি ওখানে একটা ট্রেড নিছি, আমাকে সম্মান করো। হুম, বেশিক্ষণ না, তুমি আর সাতাশ সেকেন্ড নিচে থাকো। এই ট্রেডটা যদি আমাকে উইন দেয়, সেশনটা এখানে ক্লোজ করব আজকের জন্য। অনেক রাত হয়ে গেছে, ভালো লাগতেছে না, মাথা আর কাজ করতেছে না। ইনশাল্লাহ তিন দুই এক, আলহামদুলিল্লাহ ট্রেডটা উইন করলাম। পঁচাত্তর ছিল, দুটা উইন একটা লস, তিরানব্বই সেন্ট, এক ডলার। যাক, আর আজকে আর না। ঠিক আছে, আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্তই ক্লোজ করে দিলাম।